আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি মক্কা মদিনা এস এস মেটালস থেকে। আজকে মক্কা মদিনা এস এস মেটালস থেকে খুবই চমৎকার ডিজাইনের একটি দোলনা ডেলিভারি হয়ে যাবে। আর এই দোলনাটি ডেলিভারি হবে কুমিল্লা বরুড়া, সৌদি আরব প্রবাসী সাদ্দাম গাজী ভাই এই দোলনাটি অর্ডার করে অনলাইনের মাধ্যমে। তিনি প্রবাসে থাকে, প্রবাস থেকে আমাকে অনলাইনের মাধ্যমে তার ফ্যামিলির জন্য খুবই চমৎকার ডিজাইনের দোলনাটি অর্ডার করে। এটা মূলত দুই সিটের দোলনা, আর এটা হাইট প্রায় ছয় ফিট প্লাস আছে, সাত ফিটের মতো। উপরে এই ব্যান্ড সহ সাত ফুট। আমরা এই দোলনা দুটি বেয়ারিং ব্যবহার করেছি এবং সাইডে আমরা গোল্ডেন কালার মিশ্রণে খুবই চমৎকার ভাবে ডিজাইনটি করেছি। আর এই গদির সাইজ হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, দুইজন লোক খুব অনায়াসে বসতে পারবে, বাচ্চারা তিনজন বসতে পারবে। এই ধরনের দোলনা আমরা একমাত্র প্রতিষ্ঠান সারা বাংলাদেশে প্রতিনিয়ত ডেলিভারি দিচ্ছি। আমরা প্রতি মাসে দশ থেকে পনেরোটি দোলনা ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান মক্কা মদিনা এসএস মেটাল। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা সিলেট কদমতলী পল্লী বিদ্যুৎ অফিসের ঠিক অপোজিট সাইডে। তারা বাংলাদেশ থেকে এই ধরনের দোলনাগুলো অর্ডার করতে পারেন। তাই দেরি না করে এখনই ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার বাচ্চা ও ফ্যামিলির জন্য এই দোলনাটি অর্ডার করতে পারেন।